হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? This is Sauce Mama, welcome to my blog. এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি আমাদের পরিবারের একটি আনন্দময় মুহূর্ত, যেখানে আমরা আমাদের ছোট ছেলে জোহানকে নিয়ে গিয়েছিলাম কিডসমানিয়ায়। বনশ্রীতে কিডসম্যানিয়া আমাদের বাসার একদম কাছে হয়, আমরা রিক্সা নিয়ে চলে যাই কিডসমানিয়ার উদ্দেশ্যে। কিডসম্যানিয়া প্লে জোনটি অবস্থিত বনশ্রী মেইন রোডে ফরাজি হাসপাতালের ঠিক পাশে। এখানে আসা খুবই সহজ এবং সুবিধাজনক। আপনি চাইলে রামপুরা ব্রিজ থেকে সরাসরি রিক্সা করে এখানে আসতে পারেন। রিক্সা ভাড়া প্রায় 40 টাকার মতো। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে এসেছি প্লেগ্রাউন্ডে। এখন আমরা এখানে জুতোটা, এখানে সেলফ আছে, ওখানে জুতো রেখে তারপরে হচ্ছে প্রবেশ করব। তো এখানে আমরা জুতো রেখে নিচ্ছি। তো জোহান তো খুবই এক্সাইটেড ছিল, এই প্রথম ওকে ইনডোর কোনো প্লেগ্রাউন্ডে নিয়ে গেলাম, দেখি এখন কতটা এনজয় করতে পারে। কিডসমানিয়াতে প্রবেশের জন্য 4টি আলাদা প্যাকেজ রয়েছে। প্রতিটি প্যাকেজের মধ্যে বিভিন্ন সুবিধা এবং সময় নির্ধারিত আছে। আমরা নিয়েছিলাম প্যাকেজ নাম্বার 3, যেখানে প্রায় 2 ঘন্টা সময় দেওয়া হয় এবং বেশ কিছু আকর্ষণীয় গেমস ও রাইডও উপভোগ করা যায়। এখানে প্রবেশের জন্য অবশ্যই মোজা পরা বাধ্যতামূলক, কিন্তু আমরা হচ্ছে মোজা নিয়ে যাইনি, অনলি জোহানের জন্য মোজা নিয়ে গিয়েছিলাম, তাই আমাদের ওখান থেকেই মোজা কিনতে হয়েছিল এবং প্রত্যেক জোড়া নিয়েছিল 50 টাকা করে। টিকিট কাউন্টার থেকে আমরা সক্স কালেক্ট করে এবং টিকিট নিয়ে প্রবেশ করার জন্য এখানে দাঁড়িয়ে গিয়েছি লাইনে। এখন আমরা টিকিট শো করে ভেতরের দিকে প্রবেশ করছি। তো জোহান যেহেতু প্রথমবার ইনডোর প্লেগ্রাউন্ডে গিয়েছে, ওর মধ্যে মিশ্র একটা অনুভূতি কাজ করছিল। একদিকে খুব এক্সাইটমেন্ট ছিল, আবার অন্যদিকে একটু নার্ভাসও ছিল। জায়গাটা একদম নতুন, চারপাশে অনেক রঙিন জিনিস, চিৎকার চেঁচামেচি, বাচ্চাদের দৌড়ঝাঁপ, সব কিছু দেখে প্রথম একটু থমকে গিয়েছিল ও, কিন্তু কিছু সময় পর ধীরে ধীরে মানিয়ে নিতে লাগলো। আর তারপর শুরু হলো ওর নিজের দুনিয়ায় হারিয়ে যাওয়া আর কি। পুরো সময়টিতে জোহান ছিল খুবই এক্সাইটেড এবং প্রাণচঞ্চল। আমরা ওর খুশির মুখ দেখেই বুঝতে পারছিলাম যে ও কতটা এনজয় করছিল প্রত্যেকটা রাইড। খেলাধুলার পাশাপাশি কিডসমানিয়াতে প্যারেন্টসদের জন্য বসার জায়গাও রয়েছে, যেখানে বসে বিশ্রাম নেওয়া যাবে এবং বাচ্চাদের খেলা উপভোগ করা যাবে। ভিডিওতে আমরা পুরো অভিজ্ঞতাটাই ধাপে ধাপে তুলে ধরেছি, যাতে আপনারা যারা এখনও যাননি তারা একটি ধারণা পেতে পারেন। পরিবার নিয়ে ছুটির দিনে ঘুরে আসার জন্য কিডসম্যানিয়া হতে পারে দারুণ একটি জায়গা।
এখন ছুটি মানে আমাদের জন্য জোহানকে নিয়ে কোথাও বেরিয়ে পড়া, বিশেষ করে কোনো প্লেগ্রাউন্ডে যেখানে নিজের মতন ও দৌড়াতে পারবে, খেলতে পারবে, হাসতে পারে। এখন আর ছুটি মানে নিজেদের জন্য সময় না, ওর হাসি, আনন্দ, এক্সাইটমেন্ট আমাদের সবচেয়ে বড় পাওনা। জীবনে একটা সময় ছিল যখন ছুটি এলেই নিজে ঘুরতে বেড়ানোর জন্য প্ল্যান করতাম, কোথাও একটু শান্তিতে বসে সময় কাটানোর কথা ভাবতাম। কিন্তু এখন সেই জায়গাটা জোহানের খুশিতেই আমাদের সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে। মূলত আমি আর ওর পাপা দুজনেই আসলে সবচেয়ে বেশি উপভোগ করি জোহানের ছোট ছোট খুশির মুহূর্তগুলো। রাইডে উঠে যখন ও আনন্দে চিৎকার করে বা দৌড়ে এসে আমাদেরকে জড়িয়ে ধরে, এই ছোট মানুষটার এই অনুভূতিগুলোই আমাদের ছুটির দিনের সবচেয়ে বড় উপহার। তাই এখন ছুটি এলেই আমরা নিজেদের ভালো লাগার কথা না ভেবে আগে ভাবি জোহানকে কোথায় নিয়ে গেলে ও সবচেয়ে বেশি খুশি হবে। ওর খেলার জগতে এখন আমাদের সবচেয়ে প্রিয় জায়গা হয়ে দাঁড়িয়েছে।
তো বেশ কিছুক্ষণ নিচে থাকার পর জোহানকে নিয়ে উপরে চলে গেলাম। উপরে ফ্লোরে ছিল কিছু রাইড, একদম ছোটদের জন্য মিউজিক বাজে এমন টাইপ সব রাইড ছিল যেগুলো মূলত কয়েন দিয়ে খেলতে হয়। রাইডগুলো চোখে পড়তে জোহানের মুখে একটা আলাদা রকমের খুশির ঝলক দেখতে পেলাম, আর ওর এক্সাইটমেন্ট তখন যেন আরও কয়েক গুণ বেড়ে গিয়েছিল। এই রাইডগুলো মূলত কয়েন দিয়ে হচ্ছে চালাতে হয়। আমাদের প্যাকেজের সাথে 3টা কয়েন আমরা ফ্রি পেয়েছিলাম। প্রতিটা রাইডের জন্য লাগে 2 থেকে 3টা কয়েন, আর প্রতিটি কয়েনের দাম হচ্ছে 30 টাকা করে। শুরুতে জোহান একটু দ্বিধা থাকলেও প্রথম রাইডে ওঠার পর ওর মুখে যে একটা হাসি ফুটে উঠেছিল তা সত্যি অমূল্য।
রাইডের পাশাপাশি ছোট একটা ফুড কোর্টও ছিল, যেখানে বাচ্চারা খেলাধুলা শেষে একটু বসে স্ন্যাক্স খেতে পারে। জোহান অবশ্য খেলাধুলা শেষে একটু রেস্ট নিয়ে ছোট এক প্যাকেটে ফ্রেঞ্চ ফ্রাই আর জুস নিয়ে বসেছিল, আর আমরাও ওর পাশে বসে শান্তিতে সময় কাটাচ্ছিলাম। ওর এই খুশি, এক্সাইটমেন্ট অ্যান্ড প্রাণ ভরে উপভোগ করার মুহূর্তগুলো এখন আমাদের ছুটির আসল মানে। তাই ছুটির দিনে নিজেদের ভালো লাগার কথা না ভেবেই আমরা আগে ভাবি জোহানকে কোথায় নিয়ে গেলে সবচেয়ে বেশি আনন্দ পাবে। এখন ওর খেলার জগৎটাই যেন আমাদের সবচেয়ে প্রিয় জায়গা হয়ে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।